এই সমাজ যিনি পরিচালনা করবেন তিনি হলেন ইমাম। এই ইমাম যদি হয় অযোগ্য, এই ইমাম যদি হয় অলস, এই ইমাম যদি হয় ঘুমন্ত, তাহলে এই সমাজ ব্যবস্থা যে ভেঙে চুরমার হয়ে যাবে, বিধ্বস্ত এবং বিপর্যস্ত ছাড়া আর কোনো কিছুই থাকবে না। আজকে আমরা সেই হাড়ি ভাঙা মাটির হাড়ি কলসি ভেঙে যেমন চৌচির হয়ে যায়, সমাজ ব্যবস্থার আলোকে আমরা ভেঙে চৌচির একটা শ্রেণীতে পরিণত হয়েছি। আপনার ঘুমন্ত বিবেকটাকে যদি একবার জাগিয়ে দিতে পারি, আপনার ঘুমন্ত বিবেকটাকে যদি একবার জাগিয়ে তুলে দিতে পারি, এই আধা ঘন্টা এক ঘন্টার কথা বলা, 500 কিলোমিটার দূর থেকে আসা, 200 কিলোমিটার দূর থেকে আসা সফল। আর আপনার বিবেকটা ঘুমিয়েছিল, আরো যদি ঘুম জেগে যায়, আরো যদি ঘুমিয়ে থাকে, তাহলে আমাদের মতন বক্তাদের আর ডাকার প্রয়োজন নেই। আপনি ঘুমোতেই থাকেন। মনে রাখবেন, মসজিদ এটা শক্তিশালী মসজিদ করতে হবে, এটা শক্তিশালী প্রতিষ্ঠান হবে, মসজিদ হবে মসজিদ কমপ্লেক্স, বহুমুখী প্রকল্প থাকবে। ইমাম সাহেব জুমার খুতবায় মেম্বারের ধাপে দাঁড়িয়ে হামদ সানা পাঠ করবেন। আলোচ্য সময় মাত্র 10 মিনিট। সাবধান। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে বৈধতা দিয়েছেন, বরকত রেখেছে, সুদকে নিষিদ্ধ করেছে, এটা শয়তানি পরিক্রমা। অতএব আমার মসজিদের যত নারী পুরুষ সকলে সুদ মুক্ত থাকতে হবে। ইমাম সাহেব যেভাবে 10-15 মিনিট খুতবায় বলবেন, ওটা সিভিক ছাড়া, ভলান্টিয়ার ছাড়া প্রত্যেকের দিল কলিজায় আল্লাহর পক্ষ থেকে গেঁথে দেওয়া হবে এবং সে মানতেও প্রস্তুত হবে। আর বছরে একদিন আমরা আসলাম, ওখানে রান্না বান্না হচ্ছে, বিরাট আয়োজন, শুনলাম 26 মণ ব্যবস্থা হয়ে গেছে, আরো খাসি আছে, মাছ আছে, কত কি আছে। ওগুলির ভিড়ে আল্লাহর কোরআনের বাণীগুলি আমাদের কর্ণকুহরে কতটুকু যায়। ইমাম সাহেব পরের জুমায় উঠেই হামসানা পাঠ করার পর মাত্র 5 মিনিট টাইম, তিনি বলবেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। নিশ্চয়ই মদ, জুয়া, লটারি, ভাগ্য গণনা, এগুলি সব শয়তানি কর্ম, এগুলি আল্লাহ হারাম করে দিয়েছেন। ইমাম সাহেবের কথা আল্লাহর পক্ষ থেকে মানুষের কলিজার মধ্যে বিদ্ধ হয়ে যাবে। সে মদ থেকে দূরে থাকবে, জুয়া থেকে দূরে থাকবে, সে লটারি থেকে দূরে থাকবে, সে ভাগ্য গণনার কোনো কেন্দ্র থেকে দূরে থাকবে। আজকে কি আমরা সেটা পেরেছি? আমরা পারিনি। বছরে একদিন শুনিয়ে আমাকে আপনি কতটুকু সঠিক জায়গায় আনতে পারবেন? খুব কঠিন। বছরে 52টি ক্ষেত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তৃতীয় জুমা ইমাম সাহেব, তিনি তো এলাকা সম্পর্কে জানেন, বোঝেন, দেখেন। তিনি এখানে বলবেন, খবরদার হোগলদিঘি সমাজের নারীরা, তোমরা দিনে দিনে কেন কাপড় ছেড়ে রাস্তায় বার হচ্ছ, বেপর্দা হচ্ছ? আরে তোমার জীবনের যত আমল, যত ইবাদত, তার মৌলিক ইবাদত হচ্ছে পর্দা। মহিলা, তোমার যদি পর্দা না থাকে, তোমার সালাত, তোমার সিয়াম, তোমার হজ, তোমার দান, তোমার খায়রাত সব বেকার, বৃথা।
তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত পর্দা। অতএব আমি বক্তা এই সমাজে বেপর্দা মহিলাকে পর্দা করে দিতে পারবো গ্যারান্টি নেই, কিন্তু 52টি জুমার খতিব সাহেব তিনি কিন্তু এই সমাজে বেপর্দা মহিলাদেরকে ঠিক পর্দানশীলা করে গড়ে তুলতে পারবেন। এটা আল্লাহর পক্ষ থেকে ধার্য করে দেওয়া ব্যবস্থা। 52টি খুতবায় 52টি আয়াত পেশ করলেন। এই 52টি আয়াতের হাফেজ আমরা হয়ে যাব, হাফেজ আমরা হয়ে যাব। 52টি খুতবায় 52টি হাদিস খতিব সাহেব পেশ করলেন। এক বছরে আমরা কমপক্ষে 52টা হাদিসের মূল বিষয়বস্তু জানতে বুঝতে শিখতে পারবো। এটা আল্লাহর দেওয়া ব্যবস্থা। ধর্মসভা এরপর অতিরিক্ত আলহামদুলিল্লাহ আছে, দরকার হবে, প্রয়োজন, চলছে, চলবে, তবে সেটা চলবে ইসলামিক আলোকে, ইসলামের নিয়মে। ধর্মসভার ক্ষেত্রে এসে ইসলামকে খেলাপ করা যাবে না। শক্তিশালী প্রতিষ্ঠান চাই মুসলিম। আজকে আমাদের অধপতনের অনেক কারণ, তার মধ্যে মৌলিক তিনটি কারণ। এক, আমাদের শক্তিশালী শিক্ষা প্রতিষ্ঠান নেই। দুই, আমাদের শক্তিশালী শিক্ষা ব্যবস্থাপনা নেই। তিন, এই শিক্ষা প্রতিষ্ঠান যারা পরিচালনায় আছে, এই দিন যারা প্রচারের দায়িত্বে আছে, এই ইসলামের যারা ধারক বাহক হিসেবে দাবি করে চলছি, তাদের মধ্যে সমন্বয়ের অভাব। এক আলেম আরেক আলেমের সাথে মিল নেই, সমন্বয় নেই। এক বক্তা আরেক বক্তার সাথে সমন্বয় নেই। এক সংগঠন আরেক সংগঠনের সাথে সমন্বয় নেই। এই যে সমন্বয়ের অভাব, সখ্যতার অভাব, আন্তরিকতার অভাব, মুসলিম জাতির অধপতনের মৌলিক তিনটি কারণের এটাও একটি। আমি বক্তা স্টেজে উঠলাম, আরেক বক্তা স্টেজে উঠবেন, আমি যখন নামবো। অথচ উচিত হলো আমি বক্তা অন্য বক্তার বক্তব্য শুনবো, আমার বক্তব্য অন্যজনে শুনবেন, শাইখুল হাদিসগণ থাকবেন, আমার আলোচনায় ভুল হবে তারা আমাদেরকে শুধরে দেবেন, অথবা অপরজনের ভুল হবে অপরজন সেটা গঠনমূলকভাবে শুধরে দেবেন। আলোচনার মধ্যে আমি তার থেকে জ্ঞান নেব, উনি অন্যের থেকে জ্ঞান নেবেন। এভাবে করে আমাদের আন্তরিকতা, সখ্যতা, হৃদ্রতা, ভালোবাসা বৃদ্ধি ব্যবস্থা আল্লাহ দিয়েছেন। আপনারা এখানে কয়েক হাজার মানুষ বসেছেন, আরো সময় অনুপাতে ভিড় বাড়তে থাকবে। আপনাদের মধ্যে ঠিক বিআই বিআই মিল আছে, কিন্তু আমরা যে দুই নেতা, বিআই হলেও এক বছরে কথা নেই। তাহলে এই শ্রেণী, এই জাতি কিভাবে উন্নীত হতে পারে, আরো ডেভেলপ করতে পারে? সম্ভবপর নয়। অতএব চাই শক্তিশালী শিক্ষা প্রতিষ্ঠান, চাই শক্তিশালী শিক্ষা ব্যবস্থা। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানগুলির মৌলিক একটা প্রতিষ্ঠান ধার্য করে দিলেন আল্লাহর ঘর মসজিদ। অতএব মসজিদ শুধু নামাজের জন্য ইসলাম ধার্য করেনি, নামাজ তো বটে, কিন্তু শুধু নামাজের জন্য নয়। মসজিদ বহুমুখী প্রকল্প কর্মসূচি থাকবে। ছোট্ট একটা বিষয় একটু বলি, আপনাদের পঞ্চায়েত অফিস কি এখান থেকে অনেক দূরে? পাশে, মাশাআল্লাহ, একেবারে নগদ কারেন্ট উদাহরণ হবে ইনশাআল্লাহ। পঞ্চায়েত অফিসে মসজিদের থেকে ভিড় কম হয় না বেশি হয়? ভাই একটু বুঝে উত্তর দেন, কম হয় না বেশি হয়? বেশি হয়। অফিস টাইমে আপনি খাতাপত্র সই করে আনতে গেলে সাথে সাথে হয়ে যায় না 1.5-2 ঘন্টা টাইম লাগে? আচ্ছা, আর মসজিদে যদি যান তো মসজিদে কি ভিড় থাকে? পঞ্চায়েত অফিসে বহু প্রকল্প, অনেক রকম কাজে মানুষ যায়, তাই পঞ্চায়েতে ভিড় হয়। বিডিও অফিসে অনেক প্রকল্প, অনেক রকম কাজ নিয়ে আমরা সেখানে যাই, তাই বিডিও অফিসে ভিড় হয়। ডিএম অফিসে হাজার হাজার শয় শয় রকম প্রকল্প, ওখানেও ভিড় হয়, কাজ অনেক, অনেক লোক যায়। মসজিদে একটা কাজ, শুধু নামাজে যেতে হয়, তাই মসজিদ ফাঁকা। এই মসজিদ এলাকার আশ্রয় কেন্দ্র, এই মসজিদ এলাকার শিক্ষা কেন্দ্র, এই মসজিদ দারিদ্র বিমোচন কেন্দ্র, এই মসজিদ শীত বস্ত্র বিতরণ কেন্দ্র, এই মসজিদ বস্ত্র বিতরণ কেন্দ্র, এই মসজিদ স্কুল ছুট, মাদ্রাসা ছুট, যত বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, তাদেরকে ধরে ধরে আবার শিক্ষামুখী করে, স্কুল মাদ্রাসামুখী করে এই প্রকল্পের কেন্দ্র। এভাবে করে এই মাদ্রাসা স্কুলে মসজিদে 20খানা প্রকল্প চালু করেন। দেখেন আপনার মসজিদে 5 ওয়াক্ত নামাজে ভিড় এখন যা হয় তার থেকে 70 গুণ ভিড় বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে একবারও নামাজের জন্য ডাকতে হবে না। শুধু প্রকল্পগুলি বাড়ান, পরিষেবা দেন, মসজিদ কমপ্লেক্স তৈরি করুন, মসজিদ ফান্ড থেকে একটা অ্যাম্বুলেন্স কেনেন। একটা অ্যাম্বুলেন্সের দাম কত হবে? একটা মারুতি ভ্যান কিনে আমরা কাগজপত্র রেডি করে অ্যাম্বুলেন্স লিখে একটা কি বলে আপনার অক্সিজেন সিলিন্ডার খাটিয়ে দেবো, একটা বেড বানিয়ে দেবো। কত টাকা লাগবে? না 5 লাখ টাকা। 5 লাখ টাকা তো ভাগল দেখি মাদ্রাসার সামনে বা হাত পাতলেও ইনশাল্লাহ আপনারা ভরে দেবেন। এখানে দান বাক্স থাকলেও তো 2-4 লাখ টাকা উঠে যায়। অতএব টাকার অভাবে আমাদের অ্যাম্বুলেন্স করা যায় না এমনটা নয়, আমাদের কর্মসূচি নেই বলে আমরা পারি না। দেখেন আপনাকে নগদ মুসল্লি বাড়িয়ে দিচ্ছি, মসজিদের ফান্ড থেকে অ্যাম্বুলেন্স কেনা হয়েছে। এখন রাত 3টার সময় একজন বাপ সে ফোন করলো, আসসালামু আলাইকুম ইমাম সাহেব বা সেক্রেটারি সাহেব, আপনার ভাবি সন্তান সম্ভবা, প্রসব যন্ত্রণা বেড়েছে, এক্ষুনি স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যেতে হবে। আপনি সেক্রেটারি বা ইমাম সাহেব ড্রাইভারকে, পাইলটকে ফোন করলেন, কোথায় আছো? রেডি, এক্ষুনি অমুকের বাড়ির দরজায় গাড়িটা লাগিয়ে দাও। অ্যাম্বুলেন্স লাগিয়ে দিল, স্ত্রীকে তুলে নেওয়া হলো, স্বাস্থ্য কেন্দ্র হসপিটালে যাওয়া হলো, সন্তান প্রসব হয়ে গেল। এই সন্তানটা 2.5 3 4 5 6 8 10 বছর বয়স পেল। এই সন্তান মসজিদের সাথে পরিচিত হবে নাকি পরিচিত হবে না? বিবেকের কাছে প্রশ্ন রাখছি।
ওর মা যদি সন্তান জন্ম দিতে যে কানাও হয়ে যায়, খোড়াও হয়ে যায়, আধা মৃত্যু যদি ঘটেও যায়, তারপরেও বলবে বাবার যাই করিস, ওই মসজিদের ইমাম সাহেব, মসজিদের সেক্রেটারি সাহেব গাড়িতে করে অ্যাম্বুলেন্স করে আমাকে হসপিটালে নিয়ে তোকে বাঁচানোর ব্যবস্থা করেছিল, অতএব মসজিদকে ভুলবি না। মসজিদের সাথে প্রাণের সম্পর্ক করে যাবে। মসজিদের ফান্ডে অ্যাম্বুলেন্স রাখা হারাম, এমন একটা আয়াত কোরআনে আছে নাকি? ওটা থাকবে ক্লাবে, ওটা থাকবে এনজিওদের কাছে, ওটা মুসলমানদের মসজিদ মাদ্রাসার ফান্ডে থাকবে না। এমন একটা হাদিসও কি আপনাদেরকে কোনো আলেম ওলামা বলেছে নাকি? নেই তো। তাহলে আমরা এই কর্মসূচিতে কেন গেলাম না? এই পরিকল্পনাগুলি আমাদেরকে দিল না কে? এই পরিকল্পনা নিয়েই তো মুসলিম তার ঐতিহ্য বজায় রেখেছিল। আজকে আমরা যেই দিন থেকে মানব কল্যাণমুখী পরিকল্পনা বাদ দিয়ে ব্যক্তি পরিকল্পনা, ব্যক্তি উন্নয়ন, ব্যক্তি চিন্তা চেতনায় নেমে বসেছি, তখনই আমাদের অধঃপতন, আরো আমরা অধঃপতনের অতল তলে নেমে গেছি। অথচ ইসলামে আমি, আনা এ কথা বলতে কিচ্ছু নেই। দেখেন, আল্লাহ যখন নিজের কথা কোরআনে বলছে তো আনা বলেনি, নাহনু বলেছে। ইসলামে আমি বলতে কিছু নেই। আমি বক্তা, হাম নাখাস্তা, নাদান, নালায়েক, তাই আমাকে এখানে দাঁড়িয়ে এক ঘন্টা বকতে হচ্ছে, কারণ আমার থেকে বহু অংশে জ্ঞানী গুণী, আমার শিক্ষকেরও শিক্ষক হওয়ার যোগ্য অনেক আলেম ওলামা এখানে আছেন, আমার থেকে বহু গুণে শিক্ষিত। আপনারা হয়তো শ্রোতাদের মধ্যে অনেকে বসে আছেন, তারপরেও আমাকে এখানে দেওয়া হয়েছে, ডাকা হয়েছে। ওয়াদা রক্ষার্থে আপনাদের সাথে কথা বলছি। আপনার কলিজার কাছে আমার উপস্থাপনা, একটু বিবেক দিয়ে ভাবুন, আপনাকে একটু মূল্যায়ন করুন যে এই পৃথিবীতে আপনি আমি কেন আসলাম, কি জন্য এসেছি, কারণটা কি। শক্তিশালী মসজিদ, ওই দুর্বল মসজিদটাকে পরিবর্তন করে শক্তিশালী মসজিদ করুন। এখন বলবেন আমি এসি বানিয়ে দেবো, আমার মসজিদ পাঁচতলা বানিয়ে দেবো। না, মসজিদকে পাঁচতলা বানানোর দরকার নেই। ভগলদিঘি মাদ্রাসাকে পাঁচতলা বানিয়ে দেন। ভগলদিঘি মাদ্রাসার বিল্ডিং গুলিকে সব পাঁচতলায় পরিণত করুন। এখানে 500 550 স্টুডেন্ট ছাত্রছাত্রী আছে, এটাকে 5000 5500-এ পরিণত করুন। আপনার আমার সব থেকে মেধাবী ছেলে মেয়েগুলি এই মাদ্রাসার সমূহ শিক্ষা কেন্দ্রে ভর্তি করে দিন। এখান থেকে একজন যোগ্য এমবিবিএস ডাক্তার হোক, তিনি যখন এনআরএস এ যাবেন, আরজি করে যাবেন, মেডিকেলে যাবেন, পিজিতে যাবেন, বিদেশের কোনো স্বাস্থ্য কেন্দ্র, হসপিটাল, নার্সিং হোমে ডিউটি পালন করবেন, তখন তিনি প্রমাণ দেবেন ওটির মধ্যে যে আমি আল্লাহ ভীরু এমবিবিএস ডাক্তার। তিনি যখন কোনো পৃথিবীর বিচার কেন্দ্রে বসবেন, ব্যারিস্টার হয়ে বেরিয়ে আসবেন, তখন সেই চেয়ারে বসে তিনি প্রমাণ দেবেন আমি আল্লাহ ভীরু বিচারক, আমি কোনো অন্যায় পরায়ণতা করি না, বেইনসাফি করি না। একজন অ্যাডভোকেট সে যখন বহরমপুর কোর্টে দাঁড়াবে, হাইকোর্টে দাঁড়াবে, সুপ্রিম কোর্টে দাঁড়াবে, সে তার কথায় তার কাজে প্রমাণ দেবে আমি আল্লাহ ভীরু অ্যাডভোকেট, আল্লাহ ভীরু আইনজীবী, আমি অন্যায় করি না, অন্যায়ের সাথে আমার কোনো আপোষ নেই। তার মাথায় টুপি না থাকলেও বলবে একজন ইমানদার আইনজীবী।
এ একজন ইমানদার ডাক্তার, এ একজন ইমানদার ব্যারিস্টার। খুব ভালো কাজ করলে এলাকার মানুষ প্রবাদ বাক্যে বলে না, লোকটা খুব ইমানদার। আবার যখন খুব বদমাইশি কাজ হয় তখন বলে না যে লোকটার ইমান বলতে কিছু নেই, খাঁটি পাক্কা বেঈমান। এখন আপনি মাপেন ইমান কাকে বলে। মানুষ উপকৃত হয়েছে তখন বলে লোকটা পাকা ইমানদার, খাঁটি ইমানদার। আর যেই বদমাইশি করে বলে ও পাক্কা বেঈমান। অথচ তার মাথায় টুপি, মুখে দাড়ি, এমন দেখে এই কথা বলা হয় না, তার কাজ এবং কর্মের উপরে নির্ভর করে এটা বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বললেন যে তোমরা শক্তিশালী প্রতিষ্ঠানের দায়িত্বশীল, পাঁচটি বৈশিষ্ট্য তোমাদের থাকতে হবে। এক নম্বর হলো আল্লাহর প্রতি দৃঢ়চেতা বিশ্বাস, দুই নম্বর হলো আখিরাতের প্রতি বিশ্বাস। আপনি যে কাজটা করবেন সেই কাজটাই পরকালে প্রতিদান থাকতে হবে। এমন কোন কাজ মানুষের সামনে আল্লাহ দেননি যে কাজটা শুধুমাত্র এই দুনিয়া। আপনি এক টুকরো রুটি খাবেন, ওর সাথেও পরকালের সম্পর্ক আছে। আপনি এক পিস রুটি খাবেন না, ওটা ত্যাগ করলেন, ওর সাথেও পরকালের অংশ জুড়ে আছে। আপনি একটা টাকা আয় করবেন, ওর সাথেও পরকাল যুক্ত আছে। একটা টাকা আপনি ব্যয় করবেন, ওর সাথেও পরকাল যুক্ত আছে। আপনি বক্তব্য শুনবেন, ওতেও পরকাল যুক্ত আছে। বক্তব্য দেবেন, তাতেও পরকাল যুক্ত আছে। পরকাল থাকতে হবে প্রতিটি ক্ষেত্রে। আপনি শুধু পাইকারি দরে খাবেন আর সরকারিভাবে জীবন যাপন করবেন, আপনি মুসলিম থাকতে পারবেন না। পরকালের সাথে যুক্ত একজন ইমানদারের প্রত্যেকটি কাজ হতে হবে। ছেলে মেয়ে লালন পালন করছেন, ওটাও পরকালের সাথে যুক্ত। আত্মীয়তার হক বজায় রাখছেন, ওটাও পরকালের সাথে যুক্ত। একজন পথিক রাস্তার মানুষের সাথে সৎ ব্যবহার করছেন, ওটাও পরকালের সাথে যুক্ত। আপনি আপনার পিতামাতার সাথে কর্তব্য পালন করছেন, ওটাও পরকালের সাথে যুক্ত। এভাবে করে আপনি এই পৃথিবীতে যে কোনো ছোট বড় কাজ করেন না কেন, সেটা আখিরাতের সাথে যুক্ত থাকতে হবে। আখিরাতের সাথে যুক্ত না রেখে আপনি কোনো কাজ করলে সেটা মুসলমানের কাজ নয়, সেটা অন্যের কাজ হতে পারে। কয়েকদিন আগে একজনের সাথে একটু হালকা বিতর্কে জড়ালাম আমার অভ্যাস অনুযায়ী। আমি তো একথা বলি যে আমি রাগকে অনেক আগে হত্যা করেছি। আমাদের মাইকের সামনেও রাগানো যায় না, এমনিতেও রাগানো যাবে না, আলহামদুলিল্লাহ। ধৈর্যের চূড়ান্ত উদাহরণ হলো ইসলাম। তো স্বভাবসুলভ ভাবে যে নিয়মে তর্ক করা যায়, তর্কে জড়ালাম একজন উচ্চ শিক্ষিত মানুষের সাথে। তিনি বক্তব্য দিতে কথা বলতে বলতে হঠাৎ বললেন যে ডাক্তার হয়ে কোনো লাভ নেই, মাস্টার হয়ে কোনো লাভ নেই, ইঞ্জিনিয়ার হয়ে কোনো লাভ নেই, বিচারপতি হয়ে কোনো লাভ নেই। তারপর বললেন এগুলি পড়াশোনা করলে একটাও উপকার হবে না। যাই হোক, পরবর্তীতে গঠনমূলকভাবে আমি তার সাথে একটু বিতর্কে জড়ালাম যে এই কথাগুলি ঠিক নয়।
এতে আপনি প্রমাণ দিতে পারবেন না যে ডাক্তারি পড়াতে নেকি নেই, উপকারিতা নেই, এটা প্রমাণ দিতে পারবেন না। আমি আপনাকে শয় শয় প্রমাণ দেব, ডাক্তারি বিদ্যা অর্জন করে মানুষকে যদি সেবা দেওয়া হয়, মানুষ কেন গরু ছাগলকেও যদি সেবা দেওয়া হয় তাতেও নেকি রয়েছে। কোরআনে আয়াত আছে, রসুলের হাদিস রয়েছে ভুরি ভুরি। আপনি বলেন কি করে তিনি? বরং আমাদের মাদ্রাসা সমূহের সিলেবাস পরিবর্তন আনার মাধ্যমে এই মাদ্রাসা থেকে আল্লাহ ভীরু ডাক্তার, আল্লাহ ভীরু ইঞ্জিনিয়ার, আল্লাহ ভীরু ব্যারিস্টার, আল্লাহ ভীরু নেতা এগুলি বার করতে হবে, তৈরি করতে হবে। তখন বোঝা যাবে ডাক্তার মানুষের উপকারী না মানুষকে হত্যাকারী। পরক্ষণে বললো আমি এইভাবে বোঝাতে চাইনি, আমি ওইভাবে বোঝাতে চেয়েছি। আমি বলি শোনেন, সওয়াব নেকি এটাকে আমি আপনার সাথে দেখতে চাই, চিনতে চাই, কিভাবে আপনি আমাকে দেখাবেন? দেখান তো নেকি সওয়াব। দুনিয়ায়ও নেকির বদলা আল্লাহ দেন। আল্লাহ দুনিয়ায় নেকির বদলা কিভাবে দেবেন? আল্লাহ দুনিয়ায় নেকির বদলা দেন আপনার প্রয়োজন পূরণ করার মাধ্যমে। তাহলে দুনিয়ায় আপনি যে ভালো কাজ করেছেন তার দুনিয়ার যে প্রতিদান, এটা আপনাকে দেওয়া হবে দুনিয়ার জিনিসপত্র দিয়ে। আপনি দান করেছেন, তাহলে আপনাকে 10 গুণ আল্লাহ দেবেন এই দুনিয়াতে দেবেন, 70 গুণ আপনাকে দেবেন এই দুনিয়াতে দেবেন, 700 গুণ দেবেন আপনাকে এই দুনিয়াতে দেবেন। তো এখন আপনি 1 টাকা দান করে যদি 70 টাকা আপনি পান, তাহলে আপনি বলতে পারবেন না যে আল্লাহর রহমে দানের বরকত হিসেবে আমি 70 টাকা পেয়েছি। আপনি এটা বলতে পারবেন না, পারবেনই। কিন্তু এই 1 টাকা দানের বিনিময় যেহেতু আখিরাতের সাথেও যুক্ত, তাই আখিরাতে আল্লাহ দয়া করে আমাকে আপনাকে জান্নাতের ফয়সালা দেবেন। অতএব দুনিয়াতেও নেকির প্রতিদান আল্লাহ দেবেন, আল্লাহ দেন, দিয়ে থাকেন, এটাই প্রমাণিত। অতএব এই যে আমরা যেটাকে জেনারেল শিক্ষা বলছি, এই জেনারেল শিক্ষা আর ধর্মীয় শিক্ষা ইসলাম ভাগ করেনি। ইসলাম জনকল্যাণকর শিক্ষা ব্যবস্থা ধার্য করে দিয়েছে, যেটা ব্যক্তি, পরিবার, সামাজিক জীবনে অবশ্য অবশ্যই প্রয়োজন। তাই আমি জোর দাবি জানাচ্ছি, মসজিদগুলি দুর্বল, এটাকে সবল করুন। ইমাম যোগ্য, শিক্ষিত জন, বিচক্ষণ, জ্ঞানী গুণী, তাকেই আপনি ইমাম বানাবেন। ছোট্ট উপমা দিয়ে পরের পয়েন্টে চলে যাবো ইনশাআল্লাহ। দেখেন আপনার ইমাম সাহেবের কত মর্যাদা, আর আমার মতন বক্তা কেমন মর্যাদা একটু বোঝেন। আমি এখান থেকে গাড়ি চালিয়ে চলে গেলাম, বেতুয়াডহরি পার করে গেলাম। এখন বন্ধুবর ওবায়দুল্লাহ নুরি সাহেব, মনে করুন আপনার এখানকার দায়িত্বশীল, উনি ফোন করলেন, আসসালামু আলাইকুম হেদায়েতুল ইসলাম ভাই, কেমন আছেন? আমি বললাম ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই যেখানে জলসা করে গেলেন, একদম জলসার পাশেরই অমুক সম্মানিত ব্যক্তি ইন্তেকাল করেছেন। আমি তখন বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বলে বড় জোর আরো বলবো আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দিন, আমিন। এর থেকে আর কিছু না, গাড়ি ঘোরাবো না, আবার ভগল দিকে ফিরে আসবো না। কিন্তু ওবায়দুল্লাহ নুরি ভাই মনে করেন আপনার মসজিদের ইমাম সাহেব, ওনার আজকে রবিবার ছুটির দিন, উনি চলে গেছেন বাড়ি। রাত 2টার সময় আপনি টেলিফোন করেছেন, আসসালামু আলাইকুম ইমাম সাহেব, মসজিদের পাশে চাচাজি মারা গেছে, উনি বললেন ওয়ালাইকুম আসসালাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাতিজা চিন্তা করো না, সূর্য ওঠার সাথে সাথে আমি হাজির হয়ে যাব। আপনার বাপের মৃত্যু লাশটা সামনে নিয়ে ওই যোগ্য ইমাম সাহেব বলছেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা। এভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, সুপারিশ করছেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মাদখালাহু। কত দোয়া আল্লাহর কাছে করলো, এই লোকটাকে মর্যাদা না দিয়ে আপনি আমাকে এনে 25,000 টাকা পকেটে ভরিয়ে দিলেন। লোকাল মুরগি, চার পায়া, খাসি, কত ব্যবস্থা করে দিলেন। আর ইমাম সাহেবের দুপুরের খাওয়া আসলো কি আসলো না কমিটিও খবর রাখলো না। দুর্ভাগা জাতি আমরা ছাড়া আর কে হতে পারে? ওই ইমাম সাহেবের বেতন এক বছর তো 12 মাসে হয়, আপনার খাতা খুলে দেখবেন কারুর কারুর 13 মাস বাকি আছে। এই ইমাম সাহেবের বেতন 13 মাস আপনার বাকি। ইভেন মসজিদ কমিটির সদস্য, ওদের তো মনে হয় বেতন দেওয়াই লাগে না। অথচ আল্লাহর মেহেরবানিতে আমি আল্লাহর একজন দাস গোলাম হিসেবে বলছি, আমি মসজিদের ইমাম, তারপরেও মসজিদের ইমামের।